জয় তান্ত্রিক বাবার জয়, জয় তান্ত্রিক বাবার জয়।
ইল বাবা, বল তোদের কি চাই বল।
আমার সংসারে বেশ কিছুদিন ধরে খুবই অভাব দেখা দিয়েছে গো তান্ত্রিক বাবা, আর আপনি তো সৎ পবিত্র পাখি, তাই সৃষ্টিকর্তা আপনার কথা ঠিকই শুনবেন।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আপনি যদি সৃষ্টিকর্তার কাছে আমার জন্য একটু আশীর্বাদ চাইতেন, তাহলে নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমার সংসারে আর কোনো অভাব দিতেন না।
ইল বাবা, ঠিক আছে বলবো, তবে আমার পাওনাটা এবার দে দেখি।
আমাকেও আশীর্বাদ করুন তান্ত্রিক বাবা, আমি যেন সততার সাথে আমার রাঁধুনির কাজটা করে যেতে পারি। আর এই নিন তান্ত্রিক বাবা, আমি নিজ হাতে আপনার জন্য খিচুড়ি রান্না করে এনেছি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
ইল বাবা, তুই আমার পছন্দের খিচুড়ি রান্না করে এনেছিস টুনি, তা বেশ ভালো সুগন্ধ বের হয়েছে তোর এই খিচুড়ি থেকে। আহা, আমার তো আর তর সইছে না, দে দে এক্ষুনি আমাকে খিচুড়ি দে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আহ, খিচুড়ি তো নয়, যেন অমৃত খেলাম।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
অসাধারণ রান্না করেছিস রে টুনি, তোর হাতের খিচুড়ি রান্না যে খাবে সে প্রশংসা না করে থাকতে পাবে না। ঠিক আছে, আমি তোকে আশীর্বাদ করছি, তোর সততা একদিন তোকে অনেক বড় কিছু উপহার দিবে। আরে, অনেকগুলো টাকা জমা হয়েছে দেখছি। এতগুলো টাকা যখন জমা হয়েছে তখন আর দেরি কেন, আজকেই আমার নিজের বনটা ঘুরে আসি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এ কথা বলে তান্ত্রিক নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে নিজের বনে চলে যায় আর সেখানে গিয়ে কালু আর তোতাকে দেখতে পায়।
শোন কালু, সারা বন ঘুরে এলাম, কিন্তু ভালো কোনো রাঁধুনি পেলাম না। সবার মুখে শুধু একটাই নাম, কালু রাঁধুনি।
হ্যাঁ, আমার মতো রাঁধুনি এই বনে আর দুটো নেই। তা আমাকে এত করে খোঁজার কারণ কি শুনি?
শোন কালু, মিনু রানীমার বাড়িতে এক খিচুড়ি ভোজনের আয়োজন করা হয়েছে, আর সেখানে শহর থেকে অনেক নামি দামি পাখি খিচুড়ি খেতে আসবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তাই রানীমা হুকুম দিয়েছে পৃথিবীর সেরা রাঁধুনির কাছ থেকে খিচুড়ি রান্না করে নিতে।
তাই নাকি? কিন্তু আমার খিচুড়ি শহরের পাখিদের পছন্দ হলে রানীমা আমাকে পুরস্কার হিসাবে কি দেবে শুনি?
নগদ 20 লক্ষ টাকা দিবে।
নে কালু, তোর 20 লক্ষ টাকা। কাল সকাল সকাল রাজবাড়িতে চলে আসিস, কেমন?
কালু আর তোতার সব কথা তান্ত্রিক দূর থেকে শুনতে পায় আর তখনই তাদের কাছে চলে আসে।
তোমার রাঁধুনির খোঁজ চাই তো? আমি এক রাঁধুনির খোঁজ জানি, আর আমি নিজেই তার বানানো খিচুড়ি খেয়ে মুগ্ধ হয়েছি। শোন তোতা, রানীমাকে গিয়ে বল আমি রানীমার খিচুড়ির দাওয়াতের জন্য বিশ্বের সেরা রাঁধুনি নিয়ে আসবো।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এরপর তোতা তান্ত্রিকের কথায় রাজি হয়ে যায় আর তখনই কালুর কাছ থেকে 20 লক্ষ টাকা কেড়ে নেয় তোতা।
তুই তো নিজের কানে শুনতে পেলি রে কালু, তান্ত্রিক বাবা রাঁধুনি নিয়ে আসবে। আর আমি যদি তান্ত্রিক বাবার কথা অমান্য করি তাহলে রানীমা আমার গর্দান নিবে।
এত বড় অপমান! এই কালু রাঁধুনিকে অপমান করার পরিণতি খুব ভয়াবহ হবে।
সেনাপতি, এত বেলা হয়ে গেল, এখনো তান্ত্রিক বাবা তার রাঁধুনিকে নিয়ে আসছে না কেন?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আমরা এসে গেছি রানীমা, আর এই হলো সেই সেরা রাঁধুনি টুনি, যার রান্নার কথা আমি তোতাকে বলেছিলাম।
ও, তা বেশ ভালো কথা। শোনো টুনি, তুমি তোমার খিচুড়ি রান্না করা শুরু করে দাও।
রানীমা, ও রানীমা, একটা খবর পেয়েছি।
কি খবর শুনি?
রানীমা, শহর থেকে ফোন এসেছিল, ওরা নাকি আজ একটা সমস্যায় পড়েছে, তাই আজকে ওরা খিচুড়ির দাওয়াত গ্রহণ করতে পারবে না, আর কাল সকালে নাকি ঠিক সময় উপস্থিত হবে।
তাহলে আর কি করার? এই যে টুনি, তুমি তাহলে আজকের রাতটা আমাদের এখানেই থেকে যাও, আর সকাল হতেই তুমি কাজ শুরু করে দিও, কেমন? ঠিক আছে রানীমা।
এরপর সবাই সেখান থেকে চলে যায় আর কিছুক্ষণ পরে বাইরে থেকে দরজার আওয়াজ ভেসে আসে।
এই সময় আবার কে এলো?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
সেনাপতি, এক্ষুনি গিয়ে দেখো তো বাহিরে কে এলো।
এ কি, কারা তোমরা আর এখানে কেন এসেছো?
আমরা শহর থেকে খিচুড়ির দাওয়াত খেতে এসেছি।
ঈগলের কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কারণ প্রাসাদে এখন কোনো খিচুড়ি রান্না করা হয়নি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আরে তোমরা নাকি কিছুক্ষণ আগে ফোন করে বললে যে তোমরা আজকে আসতে পারবে না, তাই আমরা তো এখনো খিচুড়ি রান্না করিনি।
এত বড় অপমান, আমাদের দাওয়াত দিয়ে এখন আমাদের নামে মিথ্যে কথা বলা হচ্ছে। ছি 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 ছি, এই রাজ্যের রানীমা আমাদের অপমান করলো, এর প্রতিশোধ আমরা নিবই নিব।
না না, সবাই সামনে শহরে পাখিরা রানীমাকে অপমান করছে, এ আমি কিছুতেই মেনে নিতে পারছি না। রানীমার সম্মান ঐতিহ্য রক্ষা করা আমাদের কর্তব্য।
এই চল, আমরা সবাই শহরে ফিরে যাই।
না না, আপনারা কোথাও যাবেন না, আমি এক্ষুনি আপনাদের জন্য খিচুড়ি নিয়ে আসছি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তবে এটা কিন্তু খুবই স্পেশাল আর মজার, তাই এটা খাওয়ার আগে একটা ধাঁধার উত্তর খুঁজে বের করুন, কেননা এই ধাঁধার উত্তরটা দিতে পারলেই আপনারা খিচুড়ি খেতে পারবেন। কি, রাজি তো?
হ্যাঁ রাজি, বলো দেখি তোমার ধাঁধা।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
বলুন তো, কোন দেশে চা নেই?
টুনির ধাঁধার উত্তর সবাই ভাবতে থাকে, আর এদিকে টুনি তাড়াতাড়ি করে খিচুড়ি করতে থাকে। আর কিছুক্ষণ পর সে খিচুড়ি রান্না করা শেষ করে সবার সামনে নিয়ে আসে।
কি শহরে পাখিরা, আমার ধাঁধার উত্তর পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, কিন্তু অনেক কষ্টে এমন ধাঁধার উত্তর পেয়েছি। উত্তরটা হচ্ছে সন্দেশ।
আরে বাহ, আপনারা তো জিতে গেছেন, তাই এই মজাদার খিচুড়ি এখন আপনারা খেতে পারবেন।
এরপর সবাই টুনির বানানো খিচুড়ি খেতে থাকে, আর কিছুক্ষণ পরেই তাদের খাওয়া শেষ হয়ে যায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আর সবাই মিনুর কাছে ক্ষমা চেয়ে টুনির নামে প্রশংসা করে আবারও শহরে চলে যায়। আর মিনু রানী খুশি হয়ে টুনিকে 20 লক্ষ টাকার তুলনায় 1 কোটি টাকা উপহার দেয় আর বলে,
সত্যি টুনি, তোমার বুদ্ধির জবাব নেই, নিজেও জিতলে আমারও সম্মান রক্ষা করলে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना। वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
অনেক দূরে অবস্থিত আরশিনগর নামে এক ছোট্ট বন। এই বনের পাখিরা তাদের বনে নানান রকমের সবজি চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে। তাদের বনটা যেন সবজি চাষের জন্য বিখ্যাত হয়ে উঠছিল। কিন্তু হঠাৎ করে তাদের বনে ধেয়ে আসে এক বিশাল কালবৈশাখী ঝড়।
টোনা, হ্যাঁ টোনা, আকাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে এই বৃষ্টি আরো কিছুদিন চলবে, আর এরকমটা হলে তো জমির সবজি নষ্ট হয়ে যাবে টোনা।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
হ্যাঁ টুনি, সেটা তো আমিও ভাবছি। এই বনের বেশিরভাগ পাখি কম বেশি অনেক সবজি চাষ করেছে। এই কালবৈশাখী ঝড় বুঝি আমাদেরকে নিঃস্ব করে ছাড়বে টুনি।
মা, ও মা, এত বৃষ্টির কারণে আমি আজ দুদিন থেকে ঘরের বাইরে খেলতে যেতে পারছি না। ধুর বাবা, আমার কিছুই ভালো লাগছে না।
এরপর বৃষ্টি চলতেই থাকে, আকাশ আরো বেশি কালো হয়ে আসে, আর এরকমটা প্রায় সপ্তাহখানেক হতে থাকে, যার ফলে সারা বন বন্যায় ডুবে যেতে থাকে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
মাঠে সব সবজি বন্যার পানিতে ভেসে যেতে থাকে, আর বনের সব পাখিরা উঁচু আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেয়।
আহারে, মেয়েটা আমার দুদিন হলো মুখে কিচ্ছু তুলতে পারেনি। আমরা না হয় খিদের জ্বালা সহ্য করে নিতে পারি, কিন্তু ও তো অনেক ছোট, ওকে না খাইয়ে রেখে আমার যে খুব কষ্ট হচ্ছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কষ্ট পেয়ে আর কি হবে টুনি, এখন সৃষ্টিকর্তাকে ডাকা ছাড়া আমাদের যে আর কোনো কিছু করার নেই। আমাদের যার নিজের বলতে কিছুই থাকলো না, পথে বসে গেলাম আমরা। এই কালবৈশাখী ঝড় আমাদের আরশিনগরবাসীকে পথে বসিয়ে দিল।
এভাবে বনের সবাই খিদের জ্বালা ছটফট করছিল। এমন সময় এক বিশাল আকারের বড় নৌকা নিয়ে বনে খাবার নিয়ে আসে কিছু সরকারি স্বেচ্ছাসেবী কর্মকর্তা।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
শোনো শোনো শোনো, আর নেই খাবার নিয়ে চিন্তা। এই বন্যায় আমরা এনেছি তোমাদের জন্য শুকনা খাবার। তাই আর দেরি না করে সবাই চলে আসো আমার মাইকের সামনে।
ওই দেখো টুনি, কেউ আমাদেরকে সাহায্য করতে এসেছে। বেশ ভালো হয়েছে, তাই না বলো টুনি? এই খাবার খেয়ে অন্তত আজকের দিনটা পার করে দিতে পারবো।
এরপর কালো ঈগল নামে স্বেচ্ছাসেবীরা টোনা ও টুনিদেরকে কিছু শুকনো রুটি আর পাকা কলা দেয়। আর কিছুক্ষণ পরে ভেলা ভাসিয়ে খাবার নিতে আসে পারুল নামের এক ছোট্ট মেয়ে।
আঙ্কেল, ও আঙ্কেল, আমাদের কিছু খাবার দিয়ে সাহায্য করুন। আমরাও যে না খেতে পেরে অনেক কষ্টে দিন কাটাচ্ছি। আর আমরা আমাদের উঁচু স্কুলের ছাদে আশ্রয় নিয়েছি। আর আমাদের কাছে তো অতগুলো ভেলা নেই, তাই ওদের সবার হয়ে আমি খাবার নিতে এসেছি।
আরে বাহ, এইটুকু বয়সে তুই বনের পাখিদের জন্য এত ভাবছিস, খুব ভালো করেছিস। বিপদের সময় আমাদের একে অপরের পাশে থাকা উচিত।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আর এই নে, এখানে অনেকগুলো শুকনো রুটি আর বেশ কিছু কলা আছে। তুই এগুলো আশ্রয় কেন্দ্রের সব পাখিদের দিয়ে দিস.
আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই বিপদের সময় আপনারা আমাদের দিকে এগিয়ে এসেছেন। সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুক।
এরপর কালো ঈগল সেই বন থেকে চলে যায়, আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়।
আর বন্যার পানিও রাতের মধ্যেই শুকিয়ে যায়। এরপর বনের সবাই তাদের বাড়িঘর ভাঙাচুরা অবস্থায় ফিরে পায়। কারো কারো কপালে সেই ভাঙাচুরা চালটাও থাকে না, আর এই জন্য বনের সবাই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে।
শোন রে মা, ঘরে একটা শুকনো রুটি আর একটা পাকা কলা আছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তোর খিদে পেলে তুই ওগুলো খেয়ে নিস। তোর বাবা সেই সকালে জমিতে গেছে, এত বেলা হয়ে গেছে তবুও কিচ্ছু খেতে পারেনি। আমি একটু তোর টিয়ে মাসির বাড়ি থেকে আসছি, কেমন?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
দেখি কিছু চাল ধার করে আনতে পারি কিনা।
এরপর টুনি দুমুঠো চালের খোঁজে বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে এক বৃদ্ধা টুনির বাড়ির সামনে আসে। বাড়িতে কেউ আছিস রে মা? কেউ আছিস?
বাড়িতে আমি ছাড়া আর কেউ নাই ঠাম্মি। আমার বাবা মা তাদের প্রয়োজনে বাড়ির বাইরে গেছে। তুমি কি কিছু বলবে ঠাম্মি?
তোকে বলে আর কি হবে রে দিদি ভাই, তোরাও তো বন্যায় অনেক কিছু হারিয়ে ফেলেছিস, কিন্তু তোদের রাতে ঘুমানোর মতো একটা তো বাড়ি আছে, কিন্তু আমার যে সেই চালটুকু নেই রে দিদি ভাই।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তাই এখন ভিক্ষা করতে বনে বনে ঘুরে বেড়াচ্ছি, যাতে একটা ঘর বানিয়ে বাকি জীবনটা কাটাতে পারি।
হ্যাঁ রে, তোমার কষ্টের কথা শুনে আমার খুব খারাপ লাগছে ঠাম্মি, কিন্তু তোমাকে সাহায্য করার মতো আমার কাছে তেমন কিছুই নেই।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তবে তোমার ক্ষুধা মেটানোর জন্য একটা শুকনো রুটি আর একটা মাত্র পাকা কলা আছে। তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এ কথা বলে টুকি ঘরের ভিতরে চলে যায়, আর এক হাতে একটা রুটি আর অন্য হাতে একটা পাকা কলা নিয়ে সে বৃদ্ধার কাছে ফিরে আসে।
এ না ঠাম্মি, এগুলো মা আমার জন্য রেখে গেছিল। আমার তো এখন খিদে পায়নি, তাই এগুলো এখন তুমিই খেয়ে নাও।
এরপর সেই বৃদ্ধা টুকির থেকে খাবারগুলো নিয়ে খেয়ে ফেলে, আর তার পুটলি থেকে একটা সবুজ রুটি বের করে টুকিকে দিয়ে বলে, তোর ভাগের খাবারটা তো আমি খেয়ে ফেললাম রে দিদি ভাই, এখন না হয় তুই আমার কাছে থাকা সবুজ রঙের রুটিটা খেয়ে নে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
ও মা গো, সবুজ রঙের রুটি, তা আবার হয় নাকি? এরকম রুটি তো আমি এর আগে কখনো দেখিনি। আচ্ছা ঠাম্মি, এই রুটিটা খেতে বুঝি অনেক সুস্বাদু হবে, তাই না?
হ্যাঁ, এটা খেতে অনেক সুস্বাদু। শুধু তাই নয়, এই একটি মাত্র রুটি তোদের ক্ষতিগ্রস্ত বনবাসীকে অনেক সাহায্য করবে।
এরপর সেই বৃদ্ধা একটু মুচকি হাসি হেসে সেখান থেকে চলে যায়। আর ঠিক তখনই সেখানে টুনি চলে আসে আর টুকির হাতে সবুজ রুটি দেখে বলে,
এই রুটিটা তুই কোথায় পেলি রে মা? এরকম রুটি তো আগে কখনো দেখিনি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এরপর টুকি তার মাকে সব কথা খুলে বলে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আর টুকির কথা শুনে টুনি অনেক চিন্তায় পড়ে যায়।
একটা মাত্র সামান্য রুটি কিনা আমাদের ক্ষতিগ্রস্তদের জীবন বদলে দিবে, সেটা কি কখনো হয় নাকি? শোন রে মা, আমার মনে কেন জানি সন্দেহ হচ্ছে এই রুটিতে নিশ্চয়ই কোনো ভেজাল রহস্য আছে, তাই এই রুটি তোকে খেতে হবে না। এই যে আমি চাল নিয়ে এসেছি, এখন আমি ভাত রান্না করব, তারপর তোর বাবা এলে সবাই একসাথে বসে ভাত খাবো।
এরপর টুনি টুকির কাছ থেকে বৃদ্ধার দেয়া সেই রুটিটা কেড়ে নিয়ে বাড়ির উঠোনে ছুঁড়ে ফেলে দেয়। আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে সকাল হয়ে যায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আর সকাল হতে টুনি, টুকি ও টোনা এক অবাক করা অদ্ভুত গাছ দেখতে পায়। আর সেই গাছে ঝুলে থাকে অনেকগুলো সবুজ রঙের রুটি।
এ কি, এসব আমি কি দেখছি? রুটির আবার গাছ হয় নাকি? তাও আবার সবুজ রঙের রুটি। টুনি, হ্যাঁ টুনি, এরকম অদ্ভুত গাছ আমাদের উঠোনে কিভাবে এলো বলো তো?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তা তো আমিও বুঝতে পারছি না টোনা, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
কিন্তু আমি সবটা বুঝতে পেরেছি মা, সবটা হয়েছে ওই ঠাম্মির দেয়া সবুজ রুটির জন্য। আর ঠাম্মি তো আমাকে বলে গেছে একটা রুটি আমাদের বনের ক্ষতিগ্রস্তদের অভাব দূর করে দিবে, আর এর জন্য হয়তো ফেলে দেওয়া রুটি থেকে এমন অদ্ভুত গাছ হয়েছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
ইয়ে কি মজা, কি মজা! এখন আমি আমাদের রুটির গাছ থেকে রুটি পেড়ে বনে সবাইকে দিতে পারবো।
হ্যাঁ রে মা, তুই ঠিক বলেছিস, এই রুটিগুলো আমাদের বনে থাকা ক্ষতিগ্রস্তদের খাদ্যের অভাব দূর করে দিবে। কেননা এখন এই অবস্থায় অনেকেই খাদ্য জোগাড় করতে পারছে না, আর তাই এই রুটিগুলো পেরে তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। আর বুড়িমা হয়তো এটাই চেয়েছিলেন।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
টুনি, হ্যাঁ টুনি, তোমরা মা মেয়ে মিলে কোন বৃদ্ধার কথা বলছো বলো তো? আমি তো তোমাদের কথার কিছুই বুঝতে পারছি না।
আমি তোমাকে সবটা বলছি বাবা।
এরপর টুকি তার বাবাকে সব কথা খুলে বলে।
বুঝলে টুনি, স্বয়ং সৃষ্টিকর্তা আমাদের বনের দিকে মুখ তুলে চেয়েছেন, তাই তো তিনি বৃদ্ধার বেশে আমার মেয়ের হাতে খাবার তুলে দিয়েছেন।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আমার মেয়েটা যে বড় ভাগ্যবতী গো।
হ্যাঁ টোনা, চলো চলো, এক্ষুনি আমরা বনে বনে সবুজ রুটি বিতরণ করা শুরু করি।
এরপর টোনা ও টুনি তাদের ভ্যানে করে বনে গিয়ে সবার বাড়ি বাড়ি রুটি বিতরণ করে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এতে বনের সবাই খাদ্যের অভাব থেকে কিছুটা রেহাই পায়। আর এভাবে দেখতে দেখতে আরশি নগরে আবারও সবুজ চাষের সমারোহ দেখা যায়। আর আবার ওই বনের পাখিদের মুখে হাসি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।